Oh my God! Asia Cup 2025 সালের চতুর্থ ম্যাচের ফলাফল ফাঁস করল জ্যোতিষী টিয়া। দর্শক, এশিয়া কাপ 2025 সালের চতুর্থ ম্যাচে পাকিস্তানের মুখোমুখি হবে ওমান। এই খেলাটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় রাত 8:30টায় দুবাই ক্রিকেট গ্রাউন্ড স্টেডিয়ামে। এই খেলার ফলাফল পাকিস্তান এবং ওমানের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা এশিয়া কাপ 2025 সালের গ্রুপ পর্বের প্রথমবারের মতো পাকিস্তানের মুখোমুখি হতে যাচ্ছে ওমান। তাই তো উভয় দলই এই ম্যাচটি জিতে পয়েন্ট টেবিলে শক্ত অবস্থান ধরে রাখতে চাইবে। এদিকে শক্তি এবং সামর্থ্যের দিক বিবেচনা করলে পাকিস্তান দল ওমানের চেয়ে অনেক গুণ এগিয়ে আছে, কেননা সর্বশেষ আইসিসি টি-20 র্যাঙ্কিংয়ে পাকিস্তান বর্তমানে 7 নম্বরে অবস্থান করছে, অপরদিকে ওমান রয়েছে 20 নম্বরে। তাই তো এই ম্যাচটি ওমানের জন্য হতে যাচ্ছে অগ্নি পরীক্ষা। তাছাড়া এই দুই দলের সাম্প্রতিক ফর্ম বিবেচনা করলে পাকিস্তান দল সর্বশেষ 5টি ম্যাচের মধ্যে 4টিতেই জয়লাভ করতে পেরেছে, অপরপক্ষে ওমান সর্বশেষ 5টি ম্যাচের মধ্যে 5টিতেই হেরেছে। তাই তো এই ম্যাচ নিয়ে ক্রিকেট বিশ্লেষকদের মতে পাকিস্তানই এগিয়ে থাকছে ওমানের বিপক্ষে। তবে সবাইকে চমকে দিয়ে একদিন আগেই এই ম্যাচের ফলাফল ফাঁস করল জ্যোতিষী টিয়া। টিয়াটির সামনে দুই দলের পতাকা সম্বলিত খাম রাখা হলে টিয়াটি পাকিস্তানের পতাকা সম্বলিত খামটি তুলে নেয়। তাই বলাই যায় আগামী কালকের এশিয়া কাপের চতুর্থ ম্যাচে পাকিস্তানই জিততে চলেছে ওমানের বিপক্ষে। তো দর্শক, এশিয়া কাপ 2025 সালের চতুর্থ ম্যাচে পাকিস্তান নাকি ওমান, কে জিতবে তা আপনিও জানিয়ে দিন আমাদের এই চ্যানেলের কমেন্ট সেকশনের মাধ্যমে।